নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা ধরুন টাইটেল আর থাম্বনেলে যদি না লেখা থাকতো বা আমি যদি না বলতাম, আপনারা বুঝতেন যে এটা মাংস নয় ফুলকপি। আজ্ঞে হ্যাঁ, ফুলকপি দিয়েও অনায়াসেই এরকম সুস্বাদু একটা খাবার তৈরি করে নিতে পারেন, চিলি ফুলকপি। যা মাংসের মতো খেতে হবে তা আমি বলবো না, কিন্তু এটা খেলে আপনি মাংসের অভাব বোধ করবেন না, সেটুকু গ্যারান্টি দিতে পারি। একবার দেখুন, লাগছে না পুরো চিলি চিকেনের মতো? দূর বাবা, এত কেন চিকেন চিকেন করছি? আরে এটা চিলি ফুলকপি, দারুণ স্বাদের চিলি ফুলকপি, যা অনায়াসেই কিন্তু রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে আসর একেবারে মাতিয়ে দিতে পারে। দেরি না করে বরং কিভাবে কি করছি সেটাই শেয়ার করি, তবে অবশ্যই কিন্তু একেবারে আমার স্টাইলে। এর জন্য ফুলকপিগুলোকে প্রথমে একটু ভাপ দিয়ে নিতে হবে। খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ জলের মধ্যে যেটুকু ফুলকপি দেবেন বলে ভাবছেন সেটুকু ফুলকপি দিয়ে দেবেন। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবেন। ঘড়ি ধরে ঠিক তিন থেকে চার মিনিট ভাপাবেন, অবশ্যই কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে রেখে, কম ফ্লেমে ভাপাতে যাবেন না, আর তিন থেকে চার মিনিটের বেশি ভাপাবেন না। তিন চার মিনিট হয়ে গেছে, আমি এবার এটাকে জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরানোও শেষ। এবার চলে এসেছি এটাকে ম্যারিনেট করতে। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচের মতো আদা আর রসুন বাটা, এটা দেবেন, ভীষণ সুন্দর ফ্লেভার হয় বা টেস্ট হয়। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো, আমি এখানে এক চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচের মতো ময়দা, দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু শুধু ময়দার কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন। আমি চালের গুঁড়োটা দিলাম যাতে একটু ক্রিস্পি হয়, তার কারণ এর থেকে কিছু পকোড়া আবার আমাদের পেটেও যাবে। এনিওয়ে, তার সাথে দিয়ে দিলাম অল্প করে একটু স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু গোলমরিচ আছে সেটা চিন্তা করে দেবেন। ম্যারিনেট করে বেশিক্ষণ কিন্তু রাখতে যাবেন না, যেহেতু কর্নফ্লাওয়ার আছে সে কারণে পর আমি আর বেশিক্ষণ রাখার সাজেশন দেব না। আচ্ছা, তেলটাকে গরম করে দিলাম, মানে গরম হতে বসিয়ে দিলাম। হ্যাঁ, পরিমাণ মতো তেল দেবেন যতটা খুশি ইচ্ছা। অল্প অল্প করে প্রথমত বলি এক এক করে ছাড়বেন, ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, আর বাড়ানো ফ্লেমেই এটাকে উল্টে পাল্টে রান্না করবেন। মানে এখানে কড়াইতে বসিয়ে দিয়ে আমার মতো চলে যাবেন না। এই যে দেখুন, একটুখানি দূরে চলে গেছিলাম, মানে একটু সাইডে চলে গেছিলাম, তাই একটু একটু কালো হয়ে গেছে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, যেহেতু ফ্লেমটা বাড়ানো আছে, আর ফ্লেম বাড়িয়েই কিন্তু করবেন। এটা যেহেতু সেদ্ধ, ভেতর থেকে অত কাঁচা থাকার কোনো ভয় নেই। আর ওই একটা একটা করে দেবেন, আর ওভারক্রাউড করবেন না।
দিয়ে এবার লাল লাল করে ভেজে নেবো। এটার যেমন সুন্দর কালার এসছে না? আচ্ছা, মিনিট দুই তিনেক একটু হাই ফ্লেমে ভেজে নিলেই হবে। এমনি রান্নাটা করতে না একেবারেই কম সময় লাগে। আর যা যা বললাম, রুটি পরোটা ফ্রায়েড রাইসের সাথে তো দুর্দান্ত লাগে। এবারে ওই তেলের মধ্যে যদি তেল কম পড়ে যায় তাহলে একটু বেশি তেল দিয়ে নেবেন, আর না হলে আমার মতো এইরকম পঁচিশ থেকে তিরিশ এম এল তেলের মধ্যেই এক টেবিল চামচের মতো আদা কুচি, এক টেবিল চামচের মতো রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ, আমি পেঁয়াজের পাপড়িটা দেবো, সেই পেঁয়াজের ভেতরের অংশটা দিয়ে দিয়েছি। ও এবার বলি কিছুটা মানে কতটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই দুটো মিডিয়াম সাইজের ভেতরের অংশটুকু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে ভরে ভরে দুই টেবিল চামচের মতো রেড টমেটো সস। এবারে দিয়ে দেবো এখানে, ও দিয়েও দিয়েছি ওই চামচেরই বলতে পারেন আধা চা চামচের মতো, সরি আধা চামচের মতো সয়া সস আর এক চামচের মতো ভিনেগার দিলাম। আর দিয়ে দিলাম চিলি সস, এক চামচের মতো ভরে ভরে চিলি সস। একটা কথায় বলে না, কানা ছেলের নাম পদ্মলোচন, আমার অবস্থা হয়েছে তাই। নাম দিয়েছি চিলি ফুলকপি, কিন্তু বিশ্বাস করুন আমার হাত পা বাঁধা, আমি এর থেকে বেশি আর চিলি অ্যাড করতে পারবো না। এনিওয়ে আমি তার মধ্যে কিন্তু একটা ছোট সাইজের ক্যাপসিকাম আর এইরকম করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ও স্বাদ মতো মানে এখানে কিন্তু একেবারে অল্প পরিমাণেই নুন দেবেন, অল্প করে নুন। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো চিনি আর গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। একটা কথায় আছে না, পাগলা খাবি কি ঝাঁঝেই মরে যাবি। সত্যি তাই, এই ফুলকপিগুলোকে কীভাবে আমি নিজের লোভ থেকে বাঁচিয়েছি সে শুধু আমি জানি, মানে এই ফুলকপির পকোড়াগুলোকে। এনিওয়ে ফুলকপিগুলোর ফুলকপি ভাজা ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, তবে ফ্লেমটাকে কিন্তু বন্ধ করবেন না। সমস্ত কিছু সসের সাথে ফুলকপিগুলোকে কোট করা হয়ে গেছে। অবশ্যই কাজটা কিন্তু আবারও বলছি ফ্লেম বাড়িয়েই করবেন। দিয়ে দেবো আমি অল্প করে কিছুটা জল, যেহেতু রুটি পরোটার সাথে খাওয়া হবে তাই খুব বেশি পরিমাণে জল দেবেন না, আর এমনিতেও এতে খুব বেশি পরিমাণ জল ভালোও লাগে না। অল্প করে জল দিলাম, দিয়ে এবার এটাকে কিন্তু হাই ফ্লেমেই রেখে দেবো। আমার রান্নাটা অলমোস্ট শেষ। আর এখানে কিন্তু এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আমি কিছুটা জলে আগে থেকেই গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর ওই একই হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে নেব। এবার বলি কিছুক্ষণ মানে কতক্ষণ, যতক্ষণ ঝোলটা একেবারেই টেনে আসছে বা একটু গাঢ় হয়ে আসছে, একেবারে না একটু গাঢ় হয়ে আসছে।
না, একটু কাঁচা লঙ্কা না দিলেই নয়। একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে সেটা ফ্লেভারের জন্য অবশ্যই দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আবার রান্নাটা কিন্তু এইবার শেষ করার সময় হয়ে গেছে। দিয়ে দেবো এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে। ব্যাস ব্যাস, চলে আসি এবার পরিবেশনে। আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। আজকের মতো টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।